দণ্ডবিধি প্রণীত হয় কত সালে? ক আঠারোশো আটানব্বই সালে, খ আঠারোশো ষাট সালে, গ আঠারোশো সত্তর সালে, ঘ আঠারোশো আশি সালে। উত্তর খ আঠারোশো ষাট সালে। ব্রিটিশ রাজনীতিবিদ ও প্রখ্যাত সাহিত্যিক থমাস
ব্যাবিংটন ম্যাকোলের নেতৃত্বে
আঠারোশো চৌত্রিশ সালে গঠিত হয় ব্রিটিশ ইন্ডিয়ার প্রথম ল কমিশন। এই ল কমিশনই প্রণয়ন করেছিল ইন্ডিয়ান পেনাল কোডের খসড়াটি, যা সংযোজন বিয়োজন শেষে গৃহীত হয় আঠারোশো ষাট সালের ছয়ই অক্টোবর এবং কার্যকর হয় আঠারোশো বাষট্টি সালের পহেলা জানুয়ারি। থমাস ব্যাবিংটন এই অবদানের জন্য তাকে অভিহিত করা হয় ইন্ডিয়ান পেনাল কোডের রূপকার হিসেবে।
ম্যাকোলে
যদিও আঠারোশো উনষাট সালে মৃত্যুবরণ করায় তিনি দেখে যেতে পারেননি তাঁর নেতৃত্বে প্রণীত এই আইনটির কার্যকরতা।
ম্যাকৌলে।
উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ইন্ডিয়া ভাগের পর এই পেনাল কোডটিকেই পাকিস্তান Penal Code নামে বলবৎ রাখা হয় পাকিস্তানে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে দশই এপ্রিল জারিকৃত লস এনফোর্সমেন্ট অর্ডারের মাধ্যমে অন্যান্য সকল আইনসহ এই পেনাল কোডটিকে ছাব্বিশে মার্চ থেকে বলবৎ করা হয় বাংলাদেশেও।
কন্টিনিউয়েন্স।
তবে উনিশশো তিয়াত্তর সালে Bangladesh Laws Revision and Declaration অ্যাক্টের মাধ্যমে কোডটি থেকে পাকিস্তান শব্দটি বাদ দিয়ে কোডটির নাম রাখা হয় কেবলমাত্র Penal Code. উল্লেখ্য যে অল্প কিছু সংশোধন সাপেক্ষে পাকিস্তান ও বাংলাদেশে এই পেনাল কোডটি অদ্যাবধি বলবৎ থাকলেও ইন্ডিয়া দুই হাজার চব্বিশ সালে এই পেনাল কোডটিকে বাতিল করত তার স্থলে প্রণয়ন করেছে ভারতীয় ন্যায় সংহিতা টোয়েন্টি টোয়েন্টি থ্রি নামক নতুন একটি আইন, যা কার্যকর হয়েছে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে। দণ্ডবিধি কোন ধরনের আইন? ক সাবস্ট্যান্টিভ ল, খ সামাজিক শৃঙ্খলা রক্ষাকারী আইন, গ সংস্কারমূলক আইন, ঘ পদ্ধতি বিষয়ক আইন। উত্তর ক সাবস্ট্যান্টিভ ল। আইনের দুটো গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে সাবস্ট্যান্টিভ ল বা মূল আইন এবং প্রসিডিউরাল ল বা পদ্ধতিগত আইন। দেওয়ানি আইনের বেলায় সাবস্ট্যান্টিভ ল অধিকার ও দায় দায়িত্ব নির্ধারণ করে থাকে এবং ফৌজদারি আইনের বেলায় সাবস্ট্যান্টিভ ল অপরাধ ও শাস্তি নিরূপণ করে থাকে। অপরদিকে প্রসিডিউরাল লতে সন্নিবেশিত করা হয় মূল আইনকে কার্যকরের নিমিত্ত বিভিন্ন প্রক্রিয়া বা পদ্ধতি। উদাহরণস্বরূপ আঠারোশো ষাট সালের Penal Code বা দণ্ডবিধি হচ্ছে একটি সাবস্ট্যান্টিভ ল, কেননা এটিতে অপরাধের সংজ্ঞা ও শাস্তি নিরূপণ করা হয়েছে। আর আঠারোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিউর কোড বা ফৌজদারি কার্যবিধি হচ্ছে একটি প্রসিডিউরাল ল, যার মাধ্যমে পেনাল কোডে বর্ণিত অপরাধসমূহের বিষয়ে মামলা দায়ের, তদন্ত, বিচার ও শাস্তি আরোপ করা হয়।
দণ্ডবিধি অনুযায়ী আত্মরক্ষামূলক অধিকার প্রয়োগের মাধ্যমে অপরাধীর মৃত্যু ঘটানো যায় কোন ক্ষেত্রে? ক. মানহানি, খ. রাতের বেলায় ঘর ভেঙে অনুপ্রবেশ, গ. আঘাত, ঘ. রাষ্ট্রদ্রোহিতা। উত্তর খ. রাতের বেলায় ঘর ভেঙে অনুপ্রবেশ। রাইট অফ প্রাইভেট ডিফেন্স তথা আত্মরক্ষার অধিকার বিষয়ক ব্যতিক্রমগুলোর উল্লেখ করা হয়েছে দণ্ডবিধির ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারায়। তন্মধ্যে সাতানব্বই ধারায় বলা হয়েছে বডি অ্যান্ড প্রপার্টি তথা শরীর ও সম্পত্তি এই দুই ক্ষেত্রে কেবল আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যায়। আবার শরীর ও সম্পত্তির বেলায় এমন কতগুলো ক্ষেত্র রয়েছে যেগুলোর ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগের মাধ্যমে অপরাধীর মৃত্যু ঘটানোও আইনত বৈধ বলে পরিগণিত হয়। Right of private defence of the body তথা শরীরের আত্মরক্ষার অধিকারের বিষয়ে একশো ধারায় মোট ছয়টি ক্ষেত্রের কথা উল্লেখ করা হয়েছে যেগুলোর বেলায় মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে। ক্ষেত্রগুলো হল: এক. আক্রমণের ফলে মৃত্যু ঘটার যুক্তিসঙ্গত আশঙ্কা, দুই. আক্রমণের ফলে গুরুতর আঘাতের আশঙ্কা, তিন. ধর্ষণের উদ্দেশ্যে আক্রমণ, চার. বিকৃত যৌন লালসা চরিতার্থ করার উদ্দেশ্যে আক্রমণ, পাঁচ. মনুষ্যহরণ বা অপহরণের উদ্দেশ্যে আক্রমণ এবং ছয়. এমনভাবে কাউকে বেআইনিভাবে আটক করে রাখা যাতে তার মুক্তিলাভে অসমর্থ হওয়ার যুক্তিসঙ্গত আশঙ্কা সৃষ্টি হয়। আর right of private defence of property তথা সম্পত্তির আত্মরক্ষার অধিকারের বিষয়ে একশো তিন ধারায় মোট চারটি ক্ষেত্রের কথা উল্লেখ করা হয়েছে যেগুলোর বেলায় মৃত্যু ঘটানোও আইনত বৈধ বলে গণ্য হয়। ক্ষেত্রগুলো হল: এক. দস্যুতা, দুই. রাতের বেলায় ঘর ভাঙা, তিন. বাসগৃহ বা সম্পত্তি সংরক্ষণের জন্য ব্যবহৃত ভবন, তাঁবু বা জলযানে আগুন লাগিয়ে ক্ষতি সাধন, চার. চুরি, অনিষ্ট সাধন বা অনধিকার গৃহপ্রবেশের বেলায় যদি যুক্তিসঙ্গতভাবে এমন আশঙ্কা তৈরি হয় যে আত্মরক্ষার অধিকার প্রয়োগ না করলে তার অবধারিত পরিণতি হবে মৃত্যু বা গুরুতর আঘাত। দণ্ডবিধি মোতাবেক বেআইনি সমাবেশ গঠনের জন্য কমপক্ষে কতজন ব্যক্তির উপস্থিতি প্রয়োজন? ক. তিনজন, খ. চারজন, গ. পাঁচজন, ঘ. ছয়জন। উত্তর গ. পাঁচজন। দণ্ডবিধির একশো একচল্লিশ ধারায় প্রদান করা হয়েছে আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশের সংজ্ঞা। ধারাটির শুরুতেই বলা হয়েছে an assembly of five or more persons is designated an unlawful assembly, অর্থাৎ পাঁচ বা ততোধিক ব্যক্তির সমাবেশ বেআইনি সমাবেশ বলে গণ্য হবে। তার মানে হচ্ছে বেআইনি সমাবেশ গঠনের জন্য কমপক্ষে পাঁচজন ব্যক্তির উপস্থিতি প্রয়োজন হয়।
দণ্ডবিধির কোন ধারায় অভিন্ন ইচ্ছাজনিত দায় বা কমন ইন্টেনশন সম্পর্কে বিধান আছে? ক একশো নয়, খ একশো একচল্লিশ, গ একশো উনপঞ্চাশ, ঘ চৌত্রিশ। উত্তর ঘ চৌত্রিশ। দণ্ডবিধির চৌত্রিশ ধারায় acts done by several persons in furtherance of common intention তথা একই অভিপ্রায় পূরণকল্পে কতিপয় ব্যক্তি কর্তৃক কৃত কার্যাবলী শিরোনামে বলা হয়েছে, যখন কতিপয় ব্যক্তি কর্তৃক সকলের একই অভিপ্রায় পূরণকল্পে কোনো অপরাধমূলক কার্য সম্পাদিত হয়, তখন অনুরূপ ব্যক্তিদের সকলেই উক্ত কার্যের জন্য এমনভাবে দায়ী হবেন যেন উক্ত কার্যটি একমাত্র উক্ত ব্যক্তি কর্তৃকই সম্পাদিত হয়েছিল। অর্থাৎ ইন্টেনশন বা অভিপ্রায় যদি একই হয়, যেমন কাউকে খুন করা, সেক্ষেত্রে উক্ত দলের যে কোনো একজন কর্তৃক খুনটি সংঘটিত হলে তার জন্য উক্ত দলের সকলেই সমভাবে উক্ত খুনের দায়ে দায়ী হবে। এই কারণে এই প্রকৃতির ফৌজদারি মামলায় দেখা যায় যে একই অভিপ্রায়ের একাধিক ব্যক্তিকে মামলায় বা চার্জে সংযুক্ত করার জন্য অপরাধের ধারার সাথে যৌথ দায়ের এই চৌত্রিশ ধারাটি সংযুক্ত করে দেয়া হয়, যেমন তিনশো দুই অবলিক চৌত্রিশ। অর্থাৎ একের অধিক ব্যক্তি একই অভিপ্রায় পূরণকল্পে খুনটি সংঘটিত করেছিল। দণ্ডবিধি অনুসারে কত বছরের কম বয়স্ক শিশুর কর্মকাণ্ড শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হয় না? ক সাত বছর, খ আট বছর, গ নয় বছর, ঘ বারো বছর। উত্তর গ নয় বছর। দণ্ডবিধির বিরাশি ধারায় বলা হয়েছে নয় বছরের কম বয়সী একজন শিশুর কোনো কিছুই অপরাধ বলে গণ্য হবে না। আবার কোডটির তিরাশি ধারায় বলা হয়েছে নয় বছরের অধিক এবং বারো বছরের কম বয়স্ক কোনো শিশুর কোনো কিছুই অপরাধ বলে গণ্য হবে না। যদি কোনো ঘটনায় এমন শিশুর তার স্বীয় আচরণের প্রকৃতি ও পরিণতি বিচার করার বোধশক্তি পর্যাপ্ত পরিপক্কতা লাভ না করে। তার মানে হচ্ছে নয় বছরের কম বয়সী শিশুর কোনো কার্য অপরাধ বলে গণ্য হবে না, আর নয় বছরের অধিক এবং বারো বছরের কম বয়সী শিশুর কার্যও অপরাধ বলে গণ্য হবে না। তবে এমন বয়সী শিশু যদি তার কৃত অপরাধের বিষয়ে পরিণত বোধসম্পন্ন হয়, তাহলেই কেবল এমন শিশুর কার্য অপরাধ বলে গণ্য হবে। নিম্নবর্ণিত অভিব্যক্তিগুলোর মধ্যে কোনটি দণ্ডবিধিতে উল্লেখিত আছে এবং তা মেন্স রিয়াকে নির্দেশ করে? ক গিল্টি মাইন্ড, খ ক্রিমিনাল মাইন্ড, গ গুড ফেইথ, ঘ ডিসঅনেস্টলি।
উত্তর ঘ, ডিসঅনেস্টলি। ল্যাটিন মেন্সরিয়া অভিব্যক্তির অর্থ হচ্ছে অপরাধমূলক কার্য করার অভিপ্রায় বা জ্ঞান। অপরাধ করার এমন অভিপ্রায় বা জ্ঞান ব্যতীত কোনো কার্যই অপরাধ বলে গণ্য হয় না। প্রশ্নটিতে যে চারটি বিকল্প দেয়া হয়েছে তার মধ্যে গিল্টি মাইন্ড, ক্রিমিনাল মাইন্ড ও ডিসঅনেস্টলি এই তিনটি বিকল্পই মেন্সরেয়ার সমার্থক শব্দ। তবে মেন্সরেয়ার এই তিনটি সমার্থক শব্দের মধ্যে দণ্ডবিধিতে কেবলমাত্র ডিসঅনেস্টলি শব্দটির উল্লেখ করা হয়েছে, কিন্তু গিল্টি মাইন্ড বা ক্রিমিনাল মাইন্ড অভিব্যক্তিগুলোর উল্লেখ করা হয়নি। যেমন দেখুন, তিনশো আটাত্তর ধারায় চুরির সংজ্ঞাটি শুরু করা হয়েছে এভাবে, whoever intending to take dishonestly. চারশো পাঁচ ধারায় অপরাধজনক বিশ্বাসভঙ্গের সংজ্ঞাটি শুরু করা হয়েছে এভাবে, whoever being in any manner entrusted with property or with any dominion over property dishonestly misappropriates. এবং চারশো পনেরো ধারায় প্রতারণার সংজ্ঞাটি শুরু করা হয়েছে এভাবে, whoever by deceiving any person fraudulently or dishonestly. এভাবে দণ্ডবিধিতে সম্পত্তি সংক্রান্ত আরও কতগুলো অপরাধের ক্ষেত্রে এই ডিসঅনেস্টলি শব্দটির উল্লেখ করা হয়েছে, যা মূলত ল্যাটিন মেন্সরিয়া অভিব্যক্তিকেই নির্দেশ করে। দোকান থেকে ঘড়ি চুরির জন্য সর্বোচ্চ কোন মেয়াদের কারাদণ্ড হতে পারে? ক ছয় মাস, খ এক বছর, গ তিন বছর, ঘ পাঁচ বছর। এখানে সঠিক উত্তর নেই। চুরির অপরাধগুলোর উল্লেখ করা হয়েছে দণ্ডবিধির তিনশো আটাত্তর থেকে তিনশো বিরাশি এই পাঁচটি ধারায়। তন্মধ্যে তিনশো আটাত্তর ধারায় চুরির সংজ্ঞা, তিনশো উনআশি ধারায় চুরির শাস্তি, তিনশো আশি ধারায় বাসগৃহ ইত্যাদিতে চুরির শাস্তি, তিনশো একাশি ধারায় কর্মচারী কর্তৃক মালিকের দখলীয় সম্পত্তি চুরির শাস্তি এবং তিনশো বিরাশি ধারায় মৃত্যু, আঘাত বা বাধা দেওয়ার প্রস্তুতি নিয়ে চুরির শাস্তি উল্লেখ করা হয়েছে। আলোচ্য প্রশ্নে প্রদত্ত ঘটনা তথা দোকান থেকে ঘড়ি চুরির অপরাধটি তিনশো আশি ধারায় বর্ণিত অপরাধের আওতাভুক্ত হবে, কেননা ধারাটিতে মানুষ বসবাস করে অথবা সম্পত্তি রাখা হয় এমন কোনো ভবন, তাঁবু বা জলযানে চুরির কথা বলা হয়েছে। সেক্ষেত্রে তিনশো উনআশি ধারায় সাধারণ চুরির শাস্তি যেখানে তিন বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড, সেখানে তিনশো আশি ধারায় বাসগৃহ ইত্যাদিতে চুরির শাস্তি নিরূপণ করা হয়েছে অর্থদণ্ডসহ সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড। সুতরাং দোকান থেকে ঘড়ি চুরির জন্য সর্বোচ্চ কারাদণ্ড হবে সাত বছর।
দণ্ডবিধির কোন ধারার অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড হবে না? ক তিনশো দুই ধারা, খ তিনশো তিন ধারা, গ তিনশো চার ধারা, ঘ তিনশো ছিয়ানব্বই ধারা। উত্তর গ তিনশো চার ধারা। আলোচ্য প্রশ্নে যে চারটি বিকল্প দেওয়া হয়েছে তন্মধ্যে দণ্ডবিধির তিনশো দুই ধারার অধীন খুনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। তিনশো তিন ধারার অধীন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক খুনের শাস্তি মৃত্যুদণ্ড। তিনশো চার ধারার অধীন খুন নয় এমন অপরাধজনক নরহত্যার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড। আর তিনশো ছিয়ানব্বই ধারার অধীন খুন সহ ডাকাতির শাস্তি নিরূপণ করা হয়েছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কারাদণ্ড। তার মানে হচ্ছে আলোচ্য প্রশ্নের ক, খ ও ঘ নং বিকল্পে বর্ণিত যথাক্রমে তিনশো দুই, তিনশো তিন ও তিনশো ছিয়ানব্বই ধারার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, আর গ নং বিকল্পে বর্ণিত তিনশো চার ধারার শাস্তি মৃত্যুদণ্ড নয়। ক থানায় অভিযোগ করে যে তার ভাই খ একটি সাদা কাগজে তাদের পিতার সই নকল করেছে। দণ্ডবিধি অনুসারে এটা কোন অপরাধ? ক জালিয়াতি, খ অপরাধজনক বিশ্বাসভঙ্গ, গ প্রতারণা, ঘ কোনটি নয়। উত্তর ক জালিয়াতি। দণ্ডবিধির চারশো তেষট্টি ধারায় প্রদান করা হয়েছে ফোরজারি বা জালিয়াতির সংজ্ঞা, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি কারও ক্ষতি সাধনের উদ্দেশ্যে false document or part of a document তথা মিথ্যা দলিল বা দলিলের অংশবিশেষ তৈরি করে, সে ব্যক্তি জালিয়াতি করেছে বলে গণ্য হবে। আবার চারশো চৌষট্টি ধারায় মেকিং অফ ফলস ডকুমেন্ট তথা মিথ্যা দলিল তৈরির সংজ্ঞার শুরুতেই বলা হয়েছে যে ব্যক্তি ডিসঅনেস্টলি অর ফ্রডিউলেন্টলি কোনো দলিল বা দলিলের অংশবিশেষ তৈরি, স্বাক্ষর, সিলমোহর বা সম্পাদন করে। এই দুই ধারায় প্রদত্ত সংজ্ঞার আলোকে আলোচ্য প্রশ্নটি বিশ্লেষণে দেখা যায়, খ মিথ্যা দলিল তৈরির কাজটি সম্পন্ন না করলেও অসাধুভাবে সাদা কাগজে পিতার সই নকল করার মধ্য দিয়ে মিথ্যা দলিলের অংশবিশেষ তৈরি করেছে। সুতরাং ক্ষয়ের এরূপ কার্য চারশো তেষট্টি ধারানুসারে জালিয়াতি বলে গণ্য হবে। চারশো পঁয়ষট্টি ধারা অনুযায়ী যার শাস্তি হচ্ছে দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। দণ্ডবিধি অনুসারে কিডন্যাপিং কত প্রকার? ক দুই প্রকার, খ তিন প্রকার, গ চার প্রকার, ঘ পাঁচ প্রকার।
উত্তর ক দুই প্রকার। দণ্ডবিধির তিনশো উনষাট ধারায় কিডন্যাপিংকে ভাগ করা হয়েছে দুই শ্রেণীতে, যথা কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ এবং কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ। তিনশো ষাট ধারা মোতাবেক কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ অপরাধটি যে কোনো ব্যক্তিকে বাংলাদেশের সীমানার বাইরে নিয়ে যাওয়ার বেলায় প্রযোজ্য। আর তিনশো একষট্টি ধারা মোতাবেক কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপের অপরাধটি চোদ্দ বছরের কম বয়সী নাবালক অথবা ষোলো বছরের কম বয়সী নাবালিকা অথবা যে কোনো অপ্রকৃতস্থ ব্যক্তিকে আইনানুগ অভিভাবকত্বের নিকট থেকে নিয়ে যাওয়া বা প্রলুব্ধ করে নিয়ে যাওয়ার বেলায় প্রযোজ্য। পনেরো বছরের একটি ছেলের সম্মতিতে তার পড়াশোনার জন্য ক তাকে বিদেশ নিয়ে যায়। দণ্ডবিধি অনুসারে ক কোন অপরাধ করেছে? ক অপহরণ, খ শিশু পাচার, গ বেআইনি আটক, ঘ মানব পাচার। উত্তর ক অপহরণ। আলোচ্য প্রশ্নের ঘ নং বিকল্পে উল্লেখিত মানব পাচার নামে দণ্ডবিধিতে কোনো অপরাধ সংজ্ঞায়িত নেই। নাবালক বা নাবালিকাকে হরণ বা অপহরণ বিষয়ক অপরাধ দণ্ডবিধিতে বিদ্যমান থাকলেও খ নং বিকল্পে বর্ণিত শিশু পাচার নামেও কোনো অপরাধ দণ্ডবিধিতে উল্লেখিত নেই। এছাড়া আলোচ্য ঘটনাটি গ নং বিকল্পে বর্ণিত তিনশো চল্লিশ ধারায় সংজ্ঞায়িত বেআইনি আটক বা রংফুল কনফাইনমেন্টের আওতাধীন অপরাধ নয়। বাকি থাকে ক নং বিকল্পে বর্ণিত অপহরণ। দণ্ডবিধিতে কিডন্যাপিং বা মনুষ্য হরণের দুইটি এবং অ্যাবডাকশন বা অপহরণের একটি সংজ্ঞা দেয়া হয়েছে। তিনশো ষাট ধারা মোতাবেক যে কোনো ব্যক্তিকে উক্ত ব্যক্তির সম্মতি ব্যতিরেকে অথবা উক্ত ব্যক্তির পক্ষে সম্মতি দানের জন্য আইনত ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তির সম্মতি ব্যতিরেকে বাংলাদেশের সীমানার বাইরে নিয়ে যাওয়াকে বলা হয় কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ। এখানে যেহেতু ছেলেটির বয়স পনেরো বছর এবং শিশু আইন দু হাজার তেরো এর চার ধারা মোতাবেক ছেলেটি একজন শিশু, সেহেতু ছেলেটির সম্মতি এখানে যথেষ্ট নয়, বরং সম্মতি লাগবে ছেলেটির আইনত ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তির। ফলত ক এর কার্যটি হতে পারে তিনশো ষাট ধারায় সংজ্ঞায়িত কিডন্যাপিং ফ্রম বাংলাদেশের অপরাধ। তবে আলোচ্য প্রশ্নে প্রদত্ত চারটি বিকল্পে এই অপরাধটির উল্লেখ করা হয়নি। তিনশো একষট্টি ধারা মোতাবেক আইনানুগ অভিভাবকত্বের নিকট হতে চোদ্দ বছরের কম বয়সী নাবালক অথবা ষোলো বছরের কম বয়সী নাবালিকা অথবা যে কোনো অপ্রকৃতস্থ ব্যক্তিকে নিয়ে যাওয়া বা প্রলুব্ধ করে নিয়ে যাওয়াকে বলা হয় কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ। আলোচ্য ঘটনায় ছেলেটির বয়স যেহেতু পনেরো, সেহেতু ক এর কার্যটি এই সংজ্ঞার আওতাধীন হবে না। তিনশো বাষট্টি ধারা মোতাবেক কোনো ব্যক্তিকে কোনো স্থান হতে গমন করার জন্য জোরপূর্বক বাধ্য করা কিংবা প্রতারণামূলক উপায়ে প্রলুব্ধ করাকে বলা হয় অ্যাবডাকশন বা অপহরণ। আলোচ্য ঘটনায় ছেলেটিকে বিদেশে যেতে জোরপূর্বক বাধ্য করা হয়নি, আবার ছেলেটির সম্মতি আদায়ের ক্ষেত্রে তাকে প্রতারণামূলক উপায়ে প্রলুব্ধ করা হয়েছে কিনা সে সম্পর্কেও স্পষ্ট কিছু উল্লেখ করা হয়নি প্রশ্নটিতে।
তবে শিশু আইন দু হাজার তেরো মোতাবেক ছেলেটি একজন শিশু বিধায় তার সম্মতি প্রতারণামূলক উপায়ে প্রলুব্ধ করত আদায় করা হয়েছে গণ্যে ক এর কার্যটিকে তিনশো বাষট্টি ধারায় সংজ্ঞায়িত অ্যাবডাকশন বা অপহরণের অপরাধ হিসেবে সাব্যস্ত করা যেতে পারে। কমপক্ষে কতজন ব্যক্তির অংশগ্রহণে দণ্ডবিধি অনুযায়ী ডাকাতি সংঘটিত হয়? ক. তিনজন, খ. চারজন, গ. পাঁচজন, ঘ. সাতজন। উত্তর গ. পাঁচজন। দণ্ডবিধির তিনশো একানব্বই ধারায় বলা হয়েছে, যে ক্ষেত্রে পাঁচ বা ততোধিক ব্যক্তি সম্মিলিতভাবে রবারি বা দস্যুতা সংঘটন করে বা করার উদ্যোগ গ্রহণ করে, সেক্ষেত্রে তা ড্যাকোইটি বা ডাকাতি বলে গণ্য হবে। সুতরাং দণ্ডবিধি মোতাবেক ডাকাতির অপরাধ হতে গেলে ব্যক্তির সংখ্যা হতে হয় কমপক্ষে পাঁচজন, আর পাঁচ জনের কম হলে তা হবে তিনশো নব্বই ধারায় সংজ্ঞায়িত দস্যুতার অপরাধ। কয়ের প্ররোচনায় সরকারি কর্মচারী খ তার জিম্মায় থাকা সরকারি টাকা আত্মসাৎ করেছে। ক এর কী শাস্তি হতে পারে? ক. কোনো শাস্তি হবে না। খ. খয়ের সমান শাস্তি। গ. খয়ের অর্ধেক শাস্তি। ঘ. খয়ের দ্বিগুণ শাস্তি। উত্তর খ. খয়ের সমান শাস্তি। আলোচ্য প্রশ্ন মতে সরকারি কর্মচারী খকে সরকারি টাকা আত্মসাৎ করতে ক অ্যাবেট বা প্ররোচিত করেছে। এই বিষয়ে দণ্ডবিধির একশো নয় ধারা বলা হয়েছে, কারও প্ররোচনার ফলশ্রুতিতে যদি কোনো কার্য সম্পাদিত হয় এবং দণ্ডবিধিতে যদি এরূপ প্ররোচনার শাস্তি নিরূপিত না করা হয়ে থাকে, তাহলে প্ররোচক ব্যক্তিকে উক্ত অপরাধে ব্যবস্থিত দণ্ডে দণ্ডিত করা যাবে। প্রকৃত অর্থে দণ্ডবিধির চারশো নয় ধারায় সরকারি কর্মচারী কর্তৃক সরকারি টাকা আত্মসাৎ তথা সরকারি কর্মচারী কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তি অর্থদণ্ডসহ যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড নিরূপিত করা হলেও দণ্ডবিধির কোথাও উক্ত অপরাধে প্ররোচনা দানের শাস্তি নিরূপণ করা হয়নি। সঙ্গত কারণে একশো নয় ধারায় বিধৃত বিধান মোতাবেক সরকারি টাকা আত্মসাতের প্ররোচনা দানের অপরাধে ককেও চারশো নয় ধারায় ব্যবস্থিত দণ্ডে দণ্ডিত করা যাবে। দণ্ডবিধি অনুসারে কোনটি গুরুতর আঘাত? ক. পায়ে রক্তাক্ত জখম, খ. হাতে জখম, গ. পিঠে স্থায়ী ক্ষত, ঘ. দাঁত ভেঙে ফেলা। উত্তর ঘ. দাঁত ভেঙে ফেলা। দণ্ডবিধির তিনশো বিশ ধারায় মোট আট প্রকারের আঘাতকে গ্রিভাস হার্ট বা গুরুতর আঘাত হিসেবে সাব্যস্ত করা হয়েছে। এই আঘাতগুলো হল, প্রথমত খোঁজা বা পুরুষত্বহীন করা, দ্বিতীয়ত যে কোনো চোখের দৃষ্টিশক্তি স্থায়ীভাবে নষ্ট করা, তৃতীয়ত যে কোনো কানের শ্রবণশক্তি স্থায়ীভাবে নষ্ট করা, চতুর্থত যে কোনো অঙ্গ বা গ্রন্থি নষ্ট করা, পঞ্চমত যে কোনো অঙ্গ বা গ্রন্থি বিনাশ করা বা স্থায়ীভাবে ক্ষতি করা, ষষ্ঠত মাথা বা মুখমণ্ডল স্থায়ীভাবে বিকৃত করা। সপ্তমত, হাড় কিংবা দাঁত ভাঙা বা বিচ্যুত করা। এবং অষ্টমত, এমন যে কোনো আঘাত যা জীবন বিপন্ন করে বা বিশ দিন মেয়াদের জন্য তীব্র দৈহিক যন্ত্রণা দান করে বা সাধারণ কর্ম নির্বাহ করতে অক্ষম করে তোলে। সেই মোতাবেক দেখা যায়, আলোচ্য প্রশ্নের ক, খ ও গ নং বিকল্পে বর্ণিত যথাক্রমে পায়ে রক্তাক্ত জখম, হাতে জখম ও পিঠে স্থায়ী ক্ষত তিনশো বিশ ধারায় উল্লিখিত আট প্রকার আঘাতের আওতাভুক্ত নয়। তবে ঘ নং বিকল্পে বর্ণিত দাঁত ভেঙে ফেলা তিনশো বিশ ধারায় উল্লেখিত আট প্রকারের আঘাতের সাত নং ক্রমিকের অন্তর্গত গ্রিভাস হার্ট বা গুরুতর আঘাত। কোন ক্ষেত্রে চুরির অপরাধ সম্ভব নয়? ক. নগদ টাকা, খ. আসবাবপত্র, গ. জমি, ঘ. অলঙ্কার। উত্তর গ. জমি। চুরির সংজ্ঞা প্রদান করা হয়েছে Penal Code এর তিনশো আটাত্তর ধারায়, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি অসৎভাবে গ্রহণের উদ্দেশ্যে কারও দখল হতে উক্ত ব্যক্তির সম্মতি ব্যতিরেকে কোনো মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি স্থানান্তর করে, সে ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। উক্ত সংজ্ঞা থেকে পরিষ্কার দেখা যায় যে চুরির বিষয়বস্তু হতে হবে মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি। দণ্ডবিধির বাইশ ধারায় প্রদত্ত মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তির সংজ্ঞায় বলা হয়েছে, জমি এবং ভূমির সাথে সংযুক্ত বা ভূমির সাথে সংযুক্ত এরূপ কোনো কিছুর সাথে স্থায়ীভাবে আবদ্ধ বস্তু ব্যতিরেকে অন্য সকল কর্পোরিয়াল প্রপার্টি বা বাস্তব সম্পত্তি মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি হিসেবে গণ্য হবে। তদনুযায়ী আলোচ্য প্রশ্নের ক, খ ও ঘ নং বিকল্পে বর্ণিত যথাক্রমে নগদ টাকা, আসবাবপত্র ও অলঙ্কার মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি। সুতরাং এই তিন প্রকার সম্পত্তির ক্ষেত্রে চুরির অপরাধ সম্ভব। তবে গ নং বিকল্পে বর্ণিত জমি ইমুভেবল প্রপার্টি বা স্থাবর সম্পত্তি বিধায় জমির ক্ষেত্রে চুরির অপরাধ সংঘটিত হওয়ার আইনগত কোনো অবকাশ নেই। প্রতারণার সংজ্ঞা দণ্ডবিধির কত ধারায় আছে? ক. চারশো বিশ ধারা, খ. চারশো ষোলো ধারা, গ. চারশো পনেরো ধারা, ঘ. চারশো ছয় ধারা। উত্তর গ. চারশো পনেরো ধারা। দণ্ডবিধির চারশো পনেরো থেকে চারশো বিশ ধারায় চিটিং বা প্রতারণা সম্পর্কিত অপরাধগুলোর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে চারশো পনেরো ধারায় প্রদান করা হয়েছে প্রতারণার সংজ্ঞা, যেখানে কোনো ব্যক্তিকে ডিসিভড বা প্রতারিত করত প্রতারণামূলকভাবে বা অসাধুভাবে কৃত চারটি কার্যকে প্রতারণা হিসেবে সাব্যস্ত করা হয়েছে। প্রথমত, উক্ত প্রতারিত ব্যক্তিকে অন্য কোনো ব্যক্তির নিকট কোনো সম্পত্তি হস্তান্তর করতে প্রলুব্ধ করা। দ্বিতীয়ত, কোনো ব্যক্তি কোনো সম্পত্তি তার দখলে রাখবে এই বিষয়ে প্রতারিত ব্যক্তিকে সম্মতি দান করতে প্রলুব্ধ করা। তৃতীয়ত, উক্ত প্রতারিত ব্যক্তিকে কোনো কাজ করতে প্রলুব্ধ করা, যে কাজটি উক্ত ব্যক্তি এমনভাবে প্রতারিত না হলে করত না। এবং চতুর্থত, উক্ত প্রতারিত ব্যক্তিকে কোনো কাজ করা থেকে বিরত থাকতে প্রলুব্ধ করা, যে ব্যক্তি এমনভাবে প্রতারিত না হলে উক্ত কাজটি করা থেকে বিরত থাকত না। এই চারটি কার্য উল্লেখ করত ধারাটিতে বলা হয়েছে, এগুলোর মাধ্যমে প্রতারিত ব্যক্তির দেহ, মন, সুনাম বা সম্পত্তির ক্ষতি বা অনিষ্ট সাধিত হলে বা হওয়ার সম্ভাবনা সৃষ্টি হলে এরূপ কার্য সম্পাদনকারী ব্যক্তি প্রতারণা করেছে বলে গণ্য হবে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
Lawtube B D, let our experience be your guide.